তেল নিষ্কাশন যন্ত্র। প্রথমে মেশিন অন করতে হবে। মেশিন অন করার পর মেশিনের তাপমাত্রা বাড়ানোর জন্য তাপমাত্রা রেগুলেটরের তাপমাত্রা 400-তে সেট করতে হবে। এরপর 5 মিনিট অপেক্ষা করতে হবে মেশিন গরম হওয়ার জন্য। তারপর তেল পড়ার নেটের ছিদ্রের উপর হাত দিয়ে দেখব মেশিন গরম হয়েছে কিনা। গরম হলে তাপমাত্রা 100-তে সেট করব। এই ধাপে হপারের ভিতর বীজ দিয়ে মেশিনটি অন করে এবিবি রেগুলেটর 200 থেকে 218-তে সেট করব। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব, যখন একটু তেল বের হবে এরপর এবিবি বোর্ডে অফ বাটন টাচ করে বন্ধ করব। এই পর্যায়ে মেশিনে 4টি নজেলের মধ্যে 3 নম্বর নজেল সেট করব যাতে তেল বেশি পাওয়া যায়। নজেল সেট করার পর পুনরায় এবিবি বোর্ড অন করব। এখন মেশিনটি তেল ভাঙানোর জন্য প্রস্তুত। তেল ভাঙানোর পর বীজের হপারটি সরিয়ে ফেলব এবং কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর ABB board off button touch করে অফ করব। এখন নজেলটি খুলে ফেলব। এরপর পুনরায় এবিপি বোর্ড অন করব আর কিছুক্ষণ অপেক্ষা করব মেশিনের ভিতর সম্পূর্ণ বীজ বের হওয়ার জন্য। সব বীজ বের হওয়ার পর পুনরায় এবিবি বোর্ড অফ করব এবং সাথে সাথে মেশিনটি সামনের অংশ খুলে ফেলব। এবং পুনরায় আবার মেশিনটি অন করব। অন করে কিছুক্ষণ অপেক্ষা করব। মেশিনের ভিতরের খোল বের হওয়ার পর মেশিনটি পুনরায় অফ করব এবং মেশিনটি পরিষ্কার করব।
অবশ্যই মেশিনটি ব্যবহারের পর সাথে সাথে মেশিনটি পরিষ্কার করতে হবে, না হলে মেশিনটি জ্যাম হয়ে যাবে।